বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইসলামুল হক। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের অন্যতম একটি অংশ, সহপাঠ অংশ, নাটক সিরাজউদ্দৌলা। সিকান্দার আবু জাফরের অন্যতম এক অমর সৃষ্টি হচ্ছে সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা নাটকটি একটি ঐতিহাসিক নাটক। এই নাটকের প্রেক্ষাপটে বিশেষভাবে বাংলার স্বাধীনতার সূর্য নিভে যাওয়ার ইতিহাস রচনা হয়েছে। এখানে প্রাসাদ ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার প্রশ্নে নবাব সিরাজউদ্দৌলার পতন হয় সতেরোশো সাতান্ন সালের পঁচিশে জুন। আমরা সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রগুলো সম্পর্কে বিশ্লেষণ করব। প্রথমেই আসি আমাদের তৎকালীন প্রেক্ষাপট নিয়ে। বাদশাহ, নবাব এবং রাজা, এই তিনটা প্ল্যাটফর্ম আমাদের সহপাঠের মূল আকর্ষণ। তৎকালীন সময়ে কেন্দ্র থেকে যারা রাজ্য নিয়ন্ত্রণ করত তাদের উপাধি ছিল বাদশাহ। তারপর পর্যায়ক্রমে বাদশারা তাদেরকে দায়িত্ব দিতেন, নবাব তারা ছিল। তারপর নবাবরা আবার যাদেরকে তাদের চেয়ে অধীনস্থ হিসাবে দায়িত্ব দিত তারা ছিল রাজা। অর্থাৎ নির্দিষ্ট কোনো অঞ্চলের দায়িত্ব যারা পালন করত তারা ছিল রাজা। আর বিস্তীর্ণ একটা এলাকা নিয়ে যারা থাকতো তারা হচ্ছে নবাব। আর পুরো কেন্দ্র থেকে যারা সমস্ত শাসন কার্য নিয়ন্ত্রণ করত তাদের উপাধি ছিল বাদশাহ। আমাদের সিরাজউদ্দৌলা নাটকে নবাব প্রসঙ্গটা খুব জরুরি। আমরা এখানে প্রথমেই যে চরিত্র দিয়ে শুরু করব নাটকটি, সেটা ছিল আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁ বাংলা, বিহার এবং উড়িষ্যার নবাব ছিলেন। তৎকালীন সময় আরও অনেক রাজ্য ছিল, দাক্ষিণাত্য, কর্ণাট, পাঞ্জাব এরকম। তো ভাষাগত মিল থাকার কারণে বাংলা, বিহার এবং উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁ সরাসরি কোনো বংশ পরম্পরায় নবাব হননি। তিনি অত্যন্ত কৌশলে একজন সাধারণ সৈনিক থেকে নিজ যোগ্যতা বলে নবাব পদে অধিষ্ঠিত হন। তেইশ জন বর্গীকে হত্যা করেন। অবশ্য সৈনিক এবং প্রজাদের একজন বিশ্বস্ত এবং মানসম্মত শাসক হিসাবে আলীবর্দী খাঁ তার শাসন কার্য পরিচালনা করেন। আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না। তার ছিল তিনটি কন্যা। বড় মেয়ের নাম ছিল মেহেরুন্নেসা, মেজ শাহ বেগম এবং সবার ছোট ছিল আমিনা বেগম। মেহেরুন্নেসার অপর নাম ছিল ঘসেটি বেগম। এই তিন বোনেরই বিয়ে হয় নবাব আলীবর্দী খাঁর বড় ভাই হাজী আহমদের তিন পুত্রের সঙ্গে। ঘসেটি বেগম এই নাটকের অন্যতম একটি চরিত্র, যার কারণে নাটকটি অত্যন্ত প্রাণবন্ত হয়ে ওঠে। ঘসেটি বেগমের যেহেতু কোনো পুত্র সন্তান ছিল না, সে প্রাথমিক অবস্থায় একজন পোষ্যপুত্র হিসাবে নেয়, তার নাম ছিল শওকত জং। আমরা এর আগেও দেখেছি তার কোনো সন্তান না থাকায় সে আমেনা বেগমের যে ছোট ছেলে, আমেনা বেগমের আবার তিনটা সন্তান, সবার ছোট ছিল সিরাজউদ্দৌলা, আরও দুটো ছেলে ছিল একরামুদ্দৌলা এবং মির্জা হামদি।
আলীবর্দী খাঁর পছন্দক্রমেই সিরাজউদ্দৌলা যেহেতু বাংলার নবাব হয়, কিন্তু এই বিষয়টা সহজভাবে কেউ মেনে নিতে পারেনি। আমেনা বেগমের একটা ছেলে একরামুদ্দৌলাকে পোষ্যপুত্র হিসাবে দীর্ঘদিন লালন পালন করে ঘসেটি বেগম, কিন্তু সে বসন্ত রোগে মারা যায়। আমরা দেখেছি এখানে ঘসেটি বেগম রাজমাতা হওয়ার স্বপ্নে সে শওকত জংকে পোষ্য পুত্র হিসাবে দীর্ঘদিন লালন পালন করে। আমরা এই প্রেক্ষাপটটা একটু পরে অন্যভাবে আলোচনা করব, আগে চরিত্রগুলো দেখে নিই। তো আলীবর্দী খাঁর মৃত্যুর আগেই সিরাজউদ্দৌলা সে আলীবর্দী খাঁর পছন্দক্রমেই বাংলা, বিহার এবং উড়িষ্যার নবাব নিযুক্ত হন। মাত্র তেইশ বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। এই অল্প বয়সে নবাব হওয়াটা কোনোভাবেই অন্য আমত্তা যারা ছিল তারা সহজভাবে মেনে নিতে পারেনি। আর এর পিছনে ছিল প্রাসাদ ষড়যন্ত্র। আমরা বিষয়টা দেখি সিরাজউদ্দৌলার পক্ষে এবং বিপক্ষে কারা ছিল। সিরাজউদ্দৌলার পক্ষে ছিল তার অন্যতম সেনাপতি মোহনলাল, মীর মর্দান, রাইসুল জোহালা। রাইসুল জোহালা এখানে বিনোদনের কাজ করত এবং তার আরেকটা নাম আছে নারায়ণ সিং। ফরাসি সৈনিক সাফরে এবং তার নিজ স্ত্রী সহধর্মিণী লুৎফুন্নেসা। বিপক্ষে ছিল ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, মানিক চাঁদ, উমি চাঁদ, জগৎ শেঠ, মীর জাফর আলী খান যিনি ছিল সিপাহ সালার, কৃষ্ণবল্লভ ইনি রাজা রাজবল্লভের ছেলে, মিরন মোহাম্মদী বেগ। আমরা এই চরিত্রগুলো দেখব কি কারণে আমাদের এই ষড়যন্ত্রের সূত্রপাত হয়। সিরাজউদ্দৌলা যখন নবাব হন তো প্রাথমিকভাবে তার নিজ পক্ষের মানুষরাই সহজভাবে এই বিষয়টাকে মেনে নিতে পারেনি, কারণ অতি অল্প বয়সে সিরাজউদ্দৌলা যখন নবাব হয়েছে অত্যন্ত দক্ষতা এবং সাহসিকতার পরিচয় দিয়েছিলেন সিরাজ। এর আগেই আলীবর্দী খাঁ নিতান্ত ব্যক্তিগত কাজগুলো সব সিরাজউদ্দৌলার মাধ্যমেই সারতেন। তো প্রাথমিকভাবে যখন এই রাজ কার্যে বিশৃঙ্খলা দেখা দেয় তখন সিরাজউদ্দৌলা শক্ত হাতে বাংলার মসনদে আরোহণ করেন সতেরোশো ছাপান্ন সালে। সতেরোশো ছাপান্ন সালটা আমরা উল্লেখ করি, সতেরোশো ছাপান্ন সাল। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার সাথে সাথেই বিভিন্নভাবে উপঢৌকন পেতে থাকে। কিন্তু আমরা দেখেছি যে ইংরেজ বাহিনীর যে একটা কোম্পানি ছিল, ইংরেজদের আরও অন্যান্য কোম্পানি আমাদের এখানে এসে ব্যবসা বাণিজ্যের জন্য এসে, পর্তুগিজরা, ডাচ, ঠিক তেমনিভাবে সবার শেষে যে কোম্পানি আসে তার নামটি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের এখানে আসে। তো ইংরেজ কোম্পানির এখানে যে ছিল রোজার ড্রেক, সে কোনো উপঢৌকন পাঠায় না। এই বিষয়টা সিরাজউদ্দৌলার একটু ইগোতে লাগে যে সবাই তাকে মেনে নিলেও তাদের পক্ষ থেকে কোনো উপঢৌকন আসেনি এবং তারা কোনো অভিবাদন জানায়নি।
ইংরেজদের কাজ ছিল, এখানে দুটো জিনিস লিখতে হয় আমাদের, একটা হচ্ছে কাশিমবাজার কুঠি। এই কাশিমবাজার কুঠিতে এরা পণ্য আমদানি না করে অস্ত্র অস্ত্র মজুত করে, যে কারণে সিরাজউদ্দৌলা তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়। পরে তারা সেখান থেকে একটা যুদ্ধ ঘোষণা করে। সেই যুদ্ধে ইংরেজ বাহিনী পরাজিত হয় এবং তারা ভাগীরথী নদীর তীরে আশ্রয় নেয়। তারপর ওখান থেকে তারা ফলতা অঞ্চলে পালিয়ে যায়। ভাগীরথী নদীর তীরে দীর্ঘদিন অপেক্ষা করার পর পুনরায় সেখানে ওয়াটসন আবার পাঁচটা যুদ্ধ জাহাজ নিয়ে আসে। রবার্ট ক্লাইভ তখন দায়িত্ব নিয়ে আসে ইংরেজদের পক্ষ থেকে। ইংরেজদের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আসার পর তারা সুকৌশলে মীর জাফর আলী খানকে হাত করে এবং তারা জানে যে মীর জাফরকে যদি হাত করতে পারি তাহলে সিরাজউদ্দৌলার পতনটা খুব সহজেই সম্ভব হবে। এর আগে তখন তারা ব্যবসা করার সময় আমরা দেখেছি যে বিভিন্ন কৃষক সম্প্রদায়দেরকে তারা লবণ চাষ উদ্বুদ্ধ করে এবং তারা একটা সময় লবণগুলো সব কিনে নেয়। কেনার পরে এই কৃষকদের কাছে আবার লবণ বিক্রি করে, অর্থাৎ লবণ এক টাকাতে তারা কিনে নেয় এবং পরবর্তীতে তিন টাকাতে বিক্রি করে। সবার কাছে লবণগুলো নেওয়ার পর এই কৃষকরা যখন ইংরেজদের এই ষড়যন্ত্র বুঝতে পারে, তারা পরের বছর আর ইংরেজদের কাছে লবণ বিক্রি করতে রাজি হয় না। তখন কি করে, তারা ওই কৃষকদেরকে আবার অত্যাচার করে। এমনকি একটা অত্যাচারের বর্ণনা আমরা দেখেছি যে একজন কৃষকের স্ত্রীকে তারা তুলে নিয়ে যায় এবং দলবদ্ধ সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করে এবং তার যে স্বামী ছিল তাকে দেখতে বাধ্য করে। সে যখন দেখতে না চায় তখন খেজুরের কাঁটা বিধিয়ে তাকে দেখতে বাধ্য করা হয়। এই বর্ণনা শোনার পর সিরাজউদ্দৌলা খুব বিস্মিত হয় এবং তিনি বলে যে আমার নালিশ আমার নিজের বিরুদ্ধেই। অর্থাৎ এই যে ষড়যন্ত্র, তিনি বুঝতে পেরেছিলেন যে এটা কাদের কারণে হচ্ছে। তখন তিনি একটা অধিবেশনের ডাক দেন এবং মোহনলালকে জোরালোভাবে মোহনলাল বলে চিৎকার করে। তখন আমরা সিরাজউদ্দৌলা বুঝতে পারে যে কাদের কারণে এই ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রটা ছিল এমন যে কলকাতা দখল করার পর সিরাজউদ্দৌলা তার নাম দিয়েছিল আলীনগর, তার নানার নাম অনুসারে আলীনগর নাম দেয় এবং তার দায়িত্বে দেওয়া হয় মানিক চাঁদকে এই আলীনগরের গভর্নর হিসাবে দায়িত্ব দেওয়া হয়। এরা তখন কি করে, ইংরেজদের কাছ থেকে এই মানিক চাঁদ আর উমিচাঁদ সুকৌশলে সতেরো হাজার টাকা ঘুষ নিয়ে, উমিচাঁদ নিজে পাঁচ হাজার টাকা নেয় এবং মানিক চাঁদকে বারো হাজার টাকা দেয়, দিয়ে ইংরেজদেরকে আবার নতুনভাবে ব্যবসা করার অনুমতি দেয়। সিরাজউদ্দৌলা বিষয়টা তখন বুঝতে পারে। এরপর পর সিরাজউদ্দৌলা সুকৌশলে তাদের বিরুদ্ধে একজনকে গোয়েন্দা হিসাবে কাজ করার জন্য পাঠায়, তার নাম ছিল রাইসুল জোহালা। আমরা এখানে নতুন একটা নাম পাবো, তার নাম হচ্ছে মতিঝিল প্রাসাদ। এই প্রাসাদেই সমস্ত ষড়যন্ত্রগুলো হয়েছে।
মতিঝিল প্রাসাদ। এই সুরম্য মতিঝিল প্রাসাদে ঘসেটি বেগম সহ তার পক্ষে যারা কাজ করত এই প্রাসাদ ষড়যন্ত্রে লিপ্ত ছিল। ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, মানিক চাঁদ, উমিচাঁদ, এরকম সবাই এসে এরা এখানে জলসা করত। এই জলসায় বিষয়টা এমন ছিল, যেহেতু ঘসেটি বেগমের কোনো সন্তান ছিল না, সে তার পালক পুত্র হিসাবে শওকত জংকে রেখেছিল। শওকত জংয়ের প্রধান কাজই ছিল নারী, মদ এবং জলসা। এই মতিঝিলের জলসায় এরা প্রতিনিয়তই বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করতেন। আর সেই বিনোদনের একটা অংশ হিসাবে রাইসুল জোহালা আসতো, তিনি পশু পাখির ডাক নকল করতেন। রাইসুল জোহালা যে কাজটা করতেন, তিনি প্রকৃতপক্ষে ঘসেটি বেগম এবং এদের চিঠিপত্রগুলো লর্ড ক্লাইভের হাতে পৌঁছাতেন ছদ্মবেশে। তো তিনি ইংরেজদের কাছে তা না পৌঁছায় প্রতিনিয়ত সেই সংবাদগুলো সিরাজদৌল্লার কাছে পাঠাতেন। একটা পর্যায়ে সিরাজউদ্দৌলা এই বিষয়টা জানতে পারে এবং তাৎক্ষণিকভাবে তিনি মতিঝিল প্রাসাদে অবস্থান করেন এবং অবস্থান করার পর সকলে সেখানে হতভম্ব হয়ে যায় যে কি, তারা তো এটা কখনো ভাবতেও পারেন যে সিরাজ এখানে আসতে পারে। সিরাজউদ্দৌলা সেখানে যায় এবং সর্বপ্রথম তিনি যে কাজটা করে, মোহনলালকে বলে শওকত জংকে হত্যা করতে, এবং আরও অন্যান্য যারা ছিল তারা বিষয়টা ভেবাচাকা খেয়ে যায়। সেদিন থেকেই মতিঝিলের প্রাসাদটা চিরতরের জন্য বন্ধ হয়ে যায়। ঘসেটি বেগমকে সিরাজউদ্দৌলা নিজ বাড়িতে নিয়ে আসে এবং তাকে এক প্রকার গৃহবন্দী করা হয় এবং মতিঝিলের প্রাসাদটা সেদিন থেকে একেবারে বন্ধ হয়ে গেল। কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি। পরবর্তীতে রবার্ট ক্লাইভ ছদ্মবেশে মিরনের সিরাজউদ্দৌলার নাটকের অন্যতম একটি নাম হচ্ছে মিরন। এই মিরন ছিল মীর জাফরের ছেলে। মীর জাফরের ছিল তিন পুত্র, মিরন, নাজমুদ্দৌলা এবং সাইফুদ্দৌলা। এই মিরনের এখানে আবার নতুন করে ষড়যন্ত্রের জাল বোনা হয়। সেখানে রবার্ট ক্লাইভ নারীর ছদ্মবেশে আসতো বোরকা পরে। এদের এখানে এসে ষড়যন্ত্রটা এমনভাবে হয় যে তারা যে কোনো মুহূর্তে নবাব সিরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং মীর জাফর আলী খানকে তারা নতুন নবাব হিসাবে দেখতে চায়। মীর জাফর এই লোভ সামলাতে না পেরে রবার্ট ক্লাইভের সাথে নতুন চুক্তিতে আবদ্ধ হয় এবং ধীরে ধীরে একটা যুদ্ধের দিকে এগিয়ে যায়। এরপরে আমরা যে চরিত্রটা দেখব এখানে অন্যতম একটা চরিত্র জগৎ শেঠ এবং উমিচাঁদ। উমিচাঁদ অত্যন্ত ধুরন্ধর ব্যক্তি, তার কাজ ছিল উভয় পক্ষ থেকে নিজের স্বার্থ হাসিল করা। তারপরে জগৎ শেঠ, ইনি একজন ব্যবসায়ী, তার ব্যবসার মূল উপকরণ ছিল অর্থ, জগতের টাকা আমদানিকারী বলা হয়েছে। সে এত টাকার মালিক ছিল যে কখনো কখনো নবাবকেও টাকা ধার দিয়েছে। তার কাজ ছিল শুধুমাত্র সুদের বিনিময়ে টাকা ছাড়া।
তারপর আমরা এখানে আরেকটা চরিত্র দেখেছি, কৃষ্ণবল্লভ, যিনি রাজবল্লভের ছেলে। সিরাজউদ্দৌলার সময় আমরা দেখেছি যে কৃষ্ণবল্লভ অনেক টাকা পয়সা লুট করে নিয়ে সে রোজার ড্রেকের কাছে আশ্রয় নেয়। পরবর্তীতে দেখেছি রোজার ড্রেকের কাছে যখন চিঠি পাঠানো হয় তখন রোজার ড্রেক এই কথা বলে যে আমরা তাকে ফেরত পাঠাবো না, নবাব যা পারে করে নিক আমাদের জন্য। এরপর আমরা সেখান থেকে একটা দেখেছিলাম যে একটা যুদ্ধ হয়েছিল, চন্দননগরের কুঠিরা নতুন করে সিরাজউদ্দৌলা আবার ফিরিয়ে নিয়ে আসে। তারপরে আমরা দেখব এখন যুদ্ধের পটভূমিটা কেমন ছিল। ইংরেজদের সাথে নবাব সিরাজউদ্দৌলার সর্বশেষ যে যুদ্ধের পর্যায়, যুদ্ধের পর্যায়টা এমন ছিল, আমরা দেখেছি সিরাজউদ্দৌলার এত সৈন্য থাকা সত্ত্বেও শেষমেশ তাকে পরাজয় বরণ করতে হয়েছে। সিরাজউদ্দৌলার পক্ষে ছিল পঞ্চাশ হাজার সৈন্য, অন্যদিকে ইংরেজদের পক্ষে ছিল মাত্র তিন হাজার সৈন্য। আর কামানের সংখ্যা ছিল নবাব সিরাজউদ্দৌলার পঞ্চাশটি কামান, অন্যদিকে ইংরেজদের কামান ছিল মাত্র দশটি। এখন এই যুদ্ধের পরাজয়টা কেন হলো? আমরা দেখেছি এই প্ল্যাটফর্মে মোহনলাল এবং মীর মর্দান ছাড়া বাকি সাতচল্লিশ হাজার সৈন্যের প্রধান দায়িত্বে ছিলেন মীর জাফর আলী খান, যিনি ছিলেন সিপাহসালার, অর্থাৎ সেনাপতি হিসাবে সকল সৈন্য, অর্থাৎ সাতচল্লিশ হাজার সৈন্য মীর জাফর একদিকে নিয়ে যুদ্ধ ছাড়াই শুধুমাত্র একটা পিলার যেমন দাঁড়িয়ে থাকে, এরকম একটা পিলারের মতো একটা পক্ষতে সেখানে দাঁড়িয়ে থেকে কোনো ধরনের অস্ত্র চালানোর অনুমতিই দেয়নি। অন্যদিকে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করছিল মোহনলাল এবং মীর মর্দান। একটা গোলার আঘাতে সে হঠাৎ করে মীর মর্দান আহত হয় এবং পরক্ষণে সে মারাও যায়। এই সংবাদ যখন সিরাজউদ্দৌলার কাছে আসে ততক্ষণ তো তারা কিন্তু প্রাণপণে যুদ্ধ করছিল, তখনও পর্যন্ত ইংরেজরা বাংলা দখলের আশ্রয় পায়নি। মীর মর্দানের মৃত্যুর পর এই সংবাদটা সিরাজউদ্দৌলার কাছে আসে এবং সিরাজউদ্দৌলা বুঝতে পারে যে যুদ্ধের অবস্থা অত্যন্ত খারাপ। তখন তিনি অনেক অন্যদের পরামর্শে আবার রাজধানীতে ফিরে আসে। ফিরে এসে তিনি রাজকোষ খালি করে দেয়, অর্থাৎ রাজকোষ খালি করে দিয়ে এই কথা বলে যে যার যে পরিমাণ টাকা লাগবে তারা এখান থেকে নিয়ে যাক, শুধুমাত্র সৈন্য নিয়ে আসুক। তো অনেকেই অনেক টাকা পয়সা নিয়ে যায়, কিন্তু সৈন্য কেউ নিয়ে আসে না। এক শুধু তাই না, আমরা দেখেছি যে লুৎফুন্নেসার বাবা অর্থাৎ সিরাজউদ্দৌলার আপন শ্বশুর ইদ্রিস খাঁ, তিনি নিজেও অনেক ধন সম্পদ টাকা পয়সা নিয়ে যায় সৈন্য নিয়ে আসার নাম করে। কিন্তু আমরা দেখেছি নাটকের প্রেক্ষাপটে যে ইদ্রিস খাঁ গিয়েছে তো গিয়েছে, মানে অর্থাৎ সে গেল তো গেল, এমনভাবে গেল are not come, সে আর কখনোই ফিরে আসেনি।
এরপর আমরা দেখেছি যে সিরাজউদ্দৌলা তারপরেও তখন ইচ্ছা করলো যে আমি নিজে যুদ্ধ করব, কারণ সে ইতোপূর্বে অনেকগুলো যুদ্ধে সামনের দিক থেকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু মোহনলাল এবং অন্যজন তাকে পরামর্শ দেয় না, এটা এই সিদ্ধান্ত যদি সে নেয় তাহলে সে ভুল করবে। তখন সিরাজউদ্দৌলা নতুন করে একটা চিন্তা করে যে তার একটা বন্ধু ছিল পাটনাতে, সে পাটনাতে যেয়ে তার বন্ধুকে পুরো বিষয়টা জানাবে এবং তার কাছ থেকে সে সৈন্য নিয়ে এসে নতুনভাবে যুদ্ধ শুরু করবে। ততক্ষণে সিরাজউদ্দৌলা এই পাটনার উদ্দেশ্যে যাওয়ার পথে নিজ স্ত্রী সহ ইংরেজ বাহিনীর কাছে বন্দী হয় এবং তাকে এমন একটা ঘরে বন্দী করা হয় যার শুধুমাত্র দরজা থাকে, কোনো জানালা নেই। একটা অন্ধকার ঘরে বন্দী করা হয় এবং লুৎফুন্নেসাকেও সরিয়ে অন্য জায়গায় বন্দী করা হয়। এই প্রেক্ষাপট যখন চলতে থাকে, সতেরোশো সাতান্ন সালের পঁচিশে জুন সিরাজউদ্দৌলা পরাজয় বরণ করে এবং এদিন থেকে বাংলার স্বাধীনতার সূর্য চিরদিনের জন্য নিভে যায়। তারপর ইংরেজ শাসন আমাদের উপর ভর করে। আমরা সিরাজউদ্দৌলার হত্যার কাণ্ডটা একটু দেখব। সিরাজউদ্দৌলাকে হত্যা করে, হত্যার যখন প্রক্রিয়াটা চলতে থাকে, মীরজাফর ক্ষমতায় বসে সতেরোশো সাতান্ন সালের উনত্রিশে জুন। আমরা দেখেছি পঁচিশ তারিখে সিরাজউদ্দৌলা মারা যাচ্ছে, আর উনত্রিশে জুন কিন্তু ক্ষমতা হস্তান্তর করছে রবার্ট ক্লাইভ মীরজাফরের কাছে। মীরজাফর নামে মাত্র একজন পুতুল সরকার হিসাবে থাকে, অর্থাৎ রাজকার্য পরিচালনার প্রধান দায়িত্বটা ক্লাইভের হাতেই থাকে, শুধুমাত্র নামে মাত্র প্রধান করা হয়। এখন ক্লাইভ চিন্তা করে যে যদি সিরাজউদ্দৌলা জীবিত থাকে তাহলে পরবর্তীতে হয়তো জনবিক্ষোভ হতে পারে এবং জনগণ হয়তো তার বিরুদ্ধে আবার যুদ্ধ ঘোষণা করতে পারে, তাই সে দ্রুত সিরাজউদ্দৌলার মৃত্যু কামনা করে। কিন্তু মীর জাফর আস্তে আস্তে বিলম্ব করে, কিন্তু যখন দেখে যে এভাবে হবে না, তখন ক্লাইভ নতুন চালাকি করে। সে মীরজাফরের পুত্র মিরনকে প্রস্তাব দেয় যে তুমি যদি পরবর্তীতে নবাব হতে চাও বা সিংহাসনের মালিক হতে চাও তাহলে দ্রুত সিরাজউদ্দৌলাকে হত্যা করো। সে আরও একটা প্রস্তাব দেয়। তার প্রস্তাবটা এমন ছিল যে মিরন মনে মনে লুৎফুন্নেসাকে খুব পছন্দ করতেন, অর্থাৎ সিরাজউদ্দৌলার স্ত্রীকে পছন্দ করতেন। সে তখন প্রস্তাব দেয় যেহেতু তার স্বামী এখন আর নেই, অর্থাৎ সে যদি সিরাজউদ্দৌলাকে মেরে ফেলে তাহলে লুৎফুন্নেসাকে পাওয়াটা তার জন্য অনেক সহজ হয়ে যাবে। এইরকম একটা প্রস্তাব দেয় মিরনকে। মিরন এই প্রস্তাবে রাজি হয় এবং মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে প্রথমে লাঠির আঘাত এবং পরে ছুরিকাঘাতে হত্যা করে। এই মোহাম্মদী বেগটা আবার ছিল সিরাজউদ্দৌলার পোষ্য ভাই, অর্থাৎ আমরা দেখেছি সিরাজউদ্দৌলার যে পিতা জয়নুদ্দিন, তার তিনটা ছেলে ছিল, সিরাজউদ্দৌলা ছাড়াও আরো দুটো ভাই ছিল, ইকরামুদ্দৌলা এবং মির্জা হামদি। ঠিক তার মতোই করেই এই মোহাম্মদী বেগ ছিল একেবারে একটা এতিম সন্তান। একে লালন পালন করেছিল মির্জা জয়নুদ্দিন, অর্থাৎ সিরাজউদ্দৌলার আপন ভাইয়ের মতোই সে মানুষ হয়েছে। শুধুমাত্র আমরা দেখেছি মাত্র দশ হাজার টাকার বিনিময়ে এই বিশ্বাসঘাতক সিরাজউদ্দৌলাকে হত্যা করে। সিরাজউদ্দৌলাকে হত্যার পর মিলনের সেই উদ্দেশ্য আসলে সফল হয়নি। আমরা দেখেছি লুৎফুন্নেসা তার এই প্রস্তাবে রাজি হয় না এবং সতেরোশো ছেচল্লিশ সালে তার বিবাহ সম্পন্ন হয় এবং সতেরোশো সত্তর সাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। অর্থাৎ বাকি কার্য দিনগুলো তিনি স্বামীর কবরে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা এই নাটকের উল্লেখযোগ্য কিছু মৃত্যু দেখেছি, অর্থাৎ খারাপ মানুষ যারা ছিল, এই বিশ্বাসঘাতকতার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের মৃত্যু হয়েছে কিন্তু অত্যন্ত খারাপভাবে। যেমন আমরা যদি দেখি মীর জাফরের মৃত্যু হয়েছে কুষ্ঠরোগে, মিরনের মৃত্যু হয়েছে কিন্তু বজ্রাঘাতে। তেমনিভাবে আমরা দেখেছি উমিচাঁদের কথা যদি আমরা বলি, উমিচাঁদের সাথে ক্লাইভের একটা চুক্তি হয়েছিল, অর্থাৎ ইংরেজরা যদি ক্ষমতায় আসে সে দুইটা দলিল করে। রবার্ট ক্লাইভ অত্যন্ত চালাক মানুষ ছিলেন। উমিচাঁদকে বিশ পনেরো লক্ষ টাকা না বিশ লক্ষ টাকা দেওয়ার একটা চুক্তি হয়। যখন ইংরেজরা ক্ষমতায় আসে তখন উমিচাঁদ সেই টাকার কথা বলে, তখন ক্লাইভ বলে আসলে তো এই ধরনের কোনো চুক্তিই হয়নি, অর্থাৎ অরিজিনাল দলিলে কোনো চুক্তির কথা ছিলই না। পরে এই ব্যক্তি টাকার শোকে পাগল হয়ে মারা যায়। ঠিক এরকম ভাবে আমরা দেখেছি। আবার ক্লাইভের কথা যদি আমরা দেখি, ক্লাইভ কিন্তু ইংরেজদের কাছ থেকে এক ধরনের কি বলবো ডিমোশন নিয়ে এখানে এসেছিল, পরে সে কিন্তু আত্মহত্যা করে। অর্থাৎ সিরাজউদ্দৌলা নাটকের অন্যতম একটা আকর্ষণ ছিল এখানে বিশ্বাসঘাতকতা। আর এই বিশ্বাসঘাতকতায় যারা অংশ নিয়েছিল তাদের পতনটা ঠিক সেভাবেই হয়েছিল। কিন্তু আমরা সিরাজউদ্দৌলা নাটকে যদি সিরাজউদ্দৌলার কেন পতন হয়েছে এর কারণটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে সিরাজউদ্দৌলার প্রত্যেকেই ক্ষমা করে দিতেন, অর্থাৎ তার মন মানসিকতা ছিল অত্যন্ত ভালো, অর্থাৎ তিনি যে যখনই অন্যায় করেছে তখনই তাকে ক্ষমা করে দিয়েছে। অর্থাৎ এই ক্ষমা করার কারণেই শেষমেশ তাকে কিন্তু পরাজয় বরণ করা লেগেছে। আমরা দেখেছি মীর জাফর কিন্তু এর আগেও তার বিশ্বাসঘাতকতার প্রমাণ সে রেখেছিল, তারপরেও তাকে ক্ষমা করে দিয়েছে। আলীবর্দী খাঁও তাকে ক্ষমা করে দিয়েছিল মীর জাফরকে, তিনি ইরান থেকে নিঃস্ব অবস্থায় এসেছিল এবং পরবর্তীতে আলীবর্দী খাঁর শাহ মানে ভগ্নিপতি শাহ খানমের সঙ্গে তার বিয়ে হয়। ঠিক এরকম ভাবে আমরা দেখেছি অনেক সেনাপতি রাজাদেরকে কিন্তু সিরাজউদ্দৌলা ক্ষমা করে দিয়েছেন, মানিক চাঁদকে ক্ষমা করে দিয়েছেন। অর্থাৎ তিনি বিভিন্ন যে যে ধর্মের কাউকে গঙ্গা জল, কাউকে কোরআন শরীফ এরকম ওয়াদা করে তাদেরকে ক্ষমা করে দিতেন। শেষমেশ কিন্তু দেখেছি আমরা এই ভালো মানসিকতার কারণেই কিন্তু সিরাজউদ্দৌলার পতন হয়েছে। ঠিক এর মধ্য দিয়েই আমাদের সতেরোশো এই সালটা আমরা মনে রাখবো, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, এটা যুদ্ধের প্রেক্ষাপট ছিল পলাশির যুদ্ধ।
যা পলাশী নামক প্রান্তরে হয়েছিল এবং আমাদের পরাজয়ের ডেটটা ছিল সতেরোশো সাতান্ন সালের পঁচিশে জুন, আর নতুন মসনদে বসছে মীরজাফর উনত্রিশে জুন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।